আগামী 48 ঘন্টার মধ্যেই হতে চলেছে বড় বদল, বদলে যেতে চলেছে বাংলার আবহাওয়ার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 24 ঘন্টার মধ্যেই বড় বদল হতে চলেছে বাংলায়। মেঘবৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে মেঘলা আকাশ, সেই সঙ্গে নামতে পারে বৃষ্টি। তো এই যে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এর প্রভাবে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, শীত নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। গত কয়েকদিন ধরে সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে, আপাতত বড় বদল লক্ষ্য করা যায়নি বাংলায়। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 48 ঘন্টার মধ্যেই মেঘলা হতে পারে আকাশ। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ শনিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা হবে, সেই সঙ্গে খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে। পরবর্তী 24 ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে মেঘলা হবে আকাশ, ফলে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ শনিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ শনিবার এবং রবিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলায় কনকনে শীতের পরিস্থিতি তৈরি হবে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে, আপাতত সেভাবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে পরবর্তী 48 ঘন্টায় আংশিক মেঘলা হতে পারে আকাশ। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।